Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব। এটা আসলে সত্য নাকি মিথ্যা, এখান থেকে কি আসলে আপনি ইনকাম করতে পারবেন কিনা, আজকে যে অ্যাপ্লিকেশনটা নিয়ে কথা বলবো অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে, দেখতে পারতেছেন আপনারা নিজের চোখে, Daily Taka প্রতিদিন ইনকাম। এই অ্যাপ্লিকেশনটা নিয়ে আজকে আপনাদের সাথে আমি মূলত আপডেট শেয়ার করতে চলে এসেছি। এখান থেকে আপনারা মূলত কীভাবে ইনকাম করবেন, আসলে কি এটা ইনকাম দেয় নাকি দেয় না, এটা কি রিয়েল নাকি ফেক, এখান থেকে আমি কতবার টাকা তুলেছি, সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে রয়েছে আজকের এই ভিডিও। সো ভিউয়ার্স, আমি রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তার আগে ভিউয়ার্স, আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন and on the go YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার পর প্রিয় ভিউয়ার্স, এখান থেকে দেখতে পারতেছেন একটা অপশন, এটার উপর ক্লিক করে দিয়ে অল প্রেস করে দিবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই এখান থেকে দেখতে পারতেছেন একটি ভিডিওতে লাইক করে দিবেন। লাইক করে দিলে আপনাদের জন্য ভিডিও বানানোর উৎসাহ আরও দুই গুণ বেড়ে যায়। সো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন। আর এই যে এখান থেকে দেখতে পারতেছেন কি কমেন্ট বক্স, এটাকে বলা হয় কমেন্ট বক্স। হ্যাঁ, এখান থেকে আপনি একটা কমেন্ট করবেন, আমি ইনকাম ঠিক আছে করব। সো জাস্ট এটা আপনারা অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। এই কমেন্টটা অবশ্যই আপনারা করবেন, তাহলে কিন্তু আপনারা সত্যিই অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এবার আমরা সরাসরি চলে যাব আজকের যে অ্যাপ্লিকেশনটা, সেটা কিন্তু প্লে স্টোরে রয়েছে এবং এখানে কিন্তু প্রায় পাঁচ লক্ষ ডাউনলোডার রয়েছে, আপনারা নিজের চোখেই দেখতে পারতেছেন। সো তারপরে এখান থেকে দেখতে পারতেছেন, দেখুন ছয় হাজার মানে ছয় হাজার রিভিউ রয়েছে। রিভিউগুলো আমরা একটু নিচ থেকে দেখবো। হ্যাঁ, রিভিউগুলো কিন্তু সুন্দর সুন্দর রিভিউ দেওয়া আছে, মানে এখান থেকে ফাইভ স্টার রেটিং কিন্তু অনেক বেশি, ঠিক আছে, একটু ভালোভাবে দেখুন। সো এখন আমরা সরাসরি আজকের এই অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করলাম। এই অ্যাপ্লিকেশনটা ওপেন করার সঙ্গে সঙ্গে প্রিয় ভিউয়ার্স দেখতে পারতেছেন এখান থেকে কিন্তু একটু টাইম নিচ্ছে, হ্যাঁ একটু লোডিং নিচ্ছে। এই লোডিং নেওয়ার পর এখান থেকে আপনাদেরকে দিয়েছে অ্যাকাউন্ট তৈরি করার জন্য, এই পেজটা আপনাদেরকে দিবে। তো দেওয়ার পর প্রিয় ভিউয়ার্স আপনারা চাইলে এখানে এই অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে, অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমি কিন্তু আজকের এই ভিডিওটা শেয়ার করতেছি in this video real or fake. তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু অ্যাপ্লিকেশনটার ভিতরে চলে এসেছি, তার মানে বুঝতেছেন আমরা কিন্তু অ্যাপ্লিকেশনে চলে এসেছি। অ্যান্ড আমরা দেখতে পারতেছি এখান থেকে কিন্তু আমাদেরকে এক হাজার পয়েন্ট বোনাস দিছে। আমরা রেজিস্ট্রেশনটা দেখাইলাম না, আমাদের ভিডিওতে প্রবলেম হতে পারে তাই দেখানো হয়নি। সো প্রিয় ভিউয়ার্স, এবার আমরা এখান থেকে দেখতে পারতেছি এখানে এক হাজার টোকেন সমান দুই টাকা, মানে অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে আমরা দুই টাকা পেয়ে গেছি। এবং এখানে কিন্তু তারা বলতেছে বারো হাজার টাকার গিভওয়ে বোনাস চলতেছে, এটার ভিতরে একটা অ্যাড দিয়েছে। এরপরে কিন্তু রেফারেন্স আর্নিং বলে একটা অপশন দিয়েছে, জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব। অ্যান্ড ক্লিক করার পর দেখতে পারতেছি তারা বলতেছে প্রত্যেকটা রেফারের জন্য আমরা পাঁচশো কয়েন করে পাবো। হ্যাঁ, পাঁচশো কয়েন করে পাবো এটা বলতেছে। সো এখানে কাজ কি? কাজ হচ্ছে আপনারা এখান থেকে প্লে করতে হবে, ঠিক আছে। এখান থেকে বিভিন্ন প্রকার গেমসের মাধ্যমে আপনাদের ইনকাম হবে, ডেইলি বোনাস পাবেন। একটা ডেইলি বোনাস থেকে আমি কত পয়েন্ট পাই সো ডেলি বোনাসের জন্য আমরা কালেক্টে ক্লিক করে দিলাম। এই যে কালেক্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পারতাছি ডেলি বোনাস তারা আমাদেরকে দিয়ে দিয়েছে। আমরা ওকে ডানের উপর ক্লিক করে দেখি আমাদেরকে কি আসলে সত্যি তারা বোনাসটা দিয়েছে কিনা। সো আমরা এবার এখান থেকে কি করব, এখান থেকে ব্যাক করে দিব। হ্যাঁ, তো এখান থেকে আমরা ব্যাক করে দিব। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই অ্যাপ্লিকেশনটার মেইন একটা পয়েন্ট আমি আপনাদেরকে শেয়ার করি। হ্যাঁ, সো এখানে দেখতে পারতেছেন আমাদের দুই টাকা ইনকাম হয়ে গেছে। সো এইটা কি আসলে রিয়েল নাকি ফেক? এখানে আপনি যতই কাজ করেন বন্ধুরা, একটা টাকাও কিন্তু আপনি এখান থেকে তুলতে পারবেন না। হ্যাঁ, অযথাই আপনারা এখানে সময়টুকু নষ্ট করবেন। আমি অনেকের কাছ থেকে শুনেছি এখান থেকে কিন্তু তারা পেমেন্ট করতেছে না। সো আপনারা যদি কেউ পেমেন্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই প্রমাণ সহ উপযুক্ত প্রমাণ নিয়ে আপনি আমাকে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি এখান থেকে যতটুকু জানি এটা সম্পূর্ণ একটি ফেক অ্যাপ্লিকেশন, অবশ্যই অবশ্যই এটা থেকে কেউ একটা টাকাও পাচ্ছে না। হ্যাঁ, সো এখান থেকে অবশ্যই অবশ্যই সবাই বিরত থাকবেন, আশা করি বুঝাইতে পারছি। সো এটা সম্পূর্ণ একটি ফেক অ্যাপ্লিকেশন। দেখা হবে তাহলে নতুন আরও একটি ভিডিও। তারা আপনি যদি সত্যি অনলাইন থেকে ইনকাম করতে চান ফ্রিতে, তাহলে আপনি আমার চ্যানেলে চলে যাবেন। হ্যাঁ, চ্যানেলে চলে যাওয়ার পর দেখতে পারবেন এখান থেকে কিন্তু মূলত আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। হ্যাঁ, এটা হচ্ছে মূলত আমাদের একটা নতুন চ্যানেল। সো এখানে কিন্তু অসংখ্য ভিডিও আছে, আপনারা নিজের চোখেই দেখতে পারতেছেন। আপনারা ভিডিওগুলো একটু ফলো করবেন। আশা করি বোঝাইতে পারছি। দেখা হচ্ছে তাহলে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।